রাজ্য BJP র জন্য পরিস্থিতি বেশ অস্বস্তিদায়ক। উপনির্বাচনে প্রার্থী নিয়ে দলের অন্দরে ক্ষোভ বিক্ষোভ চলছে। এদিকে ভোট হিংসা আক্রান্ত কর্মীদের দেখতে গিয়ে ক্ষোভের মুখে BJP র কেন্দ্রীয় দল। দলের গোষ্ঠী কাজিয়া কেন্দ্রীয় নেতৃত্বের সামনে চলে এসেছে। কেন্দ্রীয় প্রতিনিধি দল হিংসার হটস্পট জয়নগর আর সন্দেশখালীতেও আজকে পৌঁছে গেছিল।
ভোট হিংসায় ঘরছাড়া এবং আক্রান্ত কর্মীদের অভিযোগের কথা শুনতে এসে বিক্ষোভের মুখে পড়তে হয় BJP র কেন্দ্রীয় দলকে। মঙ্গলবার অভিষেকের লোকসভা কেন্দ্র দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের আমতলায় কেন্দ্রীয় দলের সদস্যদের গাড়ি আটকে বিক্ষোভ দেখান BJP র কর্মী সমর্থকদের একাংশ। তারা ক্ষোভ উগরে দেন BJP র ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সভাপতি অভিজিৎ সর্দারের বিরুদ্ধে। তাদের অভিযোগ, ভোট হিংসার শিকার হলেও জেলা সভাপতি চক্রান্ত করে তাদের প্রতিনিধি দলের সঙ্গে দেখা করতে দেননি।
BJP কর্মী সমর্থকদের অভিযোগ যে আমতলা দলীয় কার্যালয়ে যাদের সঙ্গে কথা বলা হয় তারা কেউ প্রকৃত ভোট হিংসার শিকার নয়। প্রকৃত যারা ভোট হিংসার শিকার তারা এখানে রয়েছেন এবং তারা BJP র প্রতিনিধি দল সহ রাজ্য নেতৃত্বকে সেই অভিযোগ করছেন, সেই জানাচ্ছেন।
দাঁড়ান, যাবেন না, এখানে দাঁড়ান।
কি বলতে চাইছেন আপনারা?
আমাদের ভূমিকাটা স্যার একবার দেখে যান।
কেন্দ্রীয় দলের প্রতিনিধির কাছে বলছি, বিপ্লবজি আছেন, ওনাকে বলছি আমরা যেখানে অরিজিনাল ভিকটিমস আছে এখানে দাঁড়ানো হোক, একটু সময় দেওয়া হোক। তারা এখানে আছে, কিন্তু তাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করছি।
কেন অরিজিনাল ভিকটিমরা এখানে কেন, দলীয় কার্যালয়ে নেই কেন?
চলে গেলে জায়গা নেই তো, জায়গা কম আছে। হ্যাঁ, জেলা সভাপতি ভুল বুঝি আজকে কেউ নেই, একটা লোকই ছিল না ওখানে।
আমাদের সঙ্গে সন্ত্রাস করেছে, আমাকে 25 জনে মিলে মারধর করে ফেলে দিয়েছে। আমরা ঘর ছাড়া, আমাদের বাড়ি লুটেছে।
অভিজিৎ সর্দার, ওই গদ্দার জেলা সভাপতিকে আমরা ইমিডিয়েটলি পদত্যাগ চাই। 60 থেকে 70 জন আক্রান্ত ব্যক্তি এখানে। আমরা ভোর থেকে এখানে ওয়েট করছি যে কেন্দ্রীয় নেতৃত্ব আসার জন্য। তো জেলা সভাপতি এমনভাবে ওনাদেরকে মগজধোলাই করেছেন যে যার জন্য এখানে ঢুকতেই দিল না।
আমতলা থেকে আধারমণির রাস্তায় BJP র যারা কেন্দ্রীয় প্রতিনিধি দল তাদের গাড়ি আটকে বিক্ষোভ দেখিয়ে তারা ক্ষোভ প্রদর্শন করলেন।
এবং অগ্নিমিত্রাদি একজন।
যদিও জেলা সভাপতি অভিজিৎ সর্দার যাবতীয় অভিযোগ অস্বীকার করেন।
প্রতারিত এবং বিতাড়িত মানুষজন ববির ওখানে আছে, কিন্তু তাদেরকে যখন আমরা আমাদের জেলা অফিসে আজকে ডেকেছিলাম, তাদেরকে কোনো একটা শক্তি আটকে রেখেছিল। অদ্ভুতভাবে তাদেরকে বঞ্চিত করলো সেন্ট্রাল টিমের সঙ্গে ইন্টারাকশান করতে।
ঘর ছাড়া তারাই কি বিক্ষোভ দেখাচ্ছিল মাঝ রাস্তায়?
তারা বিক্ষোভ দেখায়নি, তারা চেষ্টা করছিল এনাদের সঙ্গে কথা বলার।
আমতলায় BJP র দলীয় কার্যালয়ে হাজির হন কেন্দ্রীয় দলের প্রতিনিধিরা। তাদের কাছে নিজেদের পরিস্থিতির কথা জানান আক্রান্ত ঘরছাড়ারা।
শাসক দলের বিরুদ্ধে আক্রমণের অভিযোগ করছেন এবং কিভাবে তাদেরকে ঘরছাড়া হতে হয়েছে সেই অভিজ্ঞতার কথা তারা কেন্দ্রীয় নেতাদের বলছেন।
আমতলায় দলীয় কার্যালয়ে নিজের অবস্থার কথা জানাতে গিয়ে কেঁদে ফেলেন এক কর্মী। তার উদাহরণ টেনে বিপ্লব দেব বলেন, ভেঙে পড়বেন না।
খুব অত্যাচার করতে রোজ রাতে বলছে দিদির রেশন খাবে আর অন্য লোক অন্য জায়গায় ভোট দেবে, পঞ্চায়েত ভোটে ভোট দিতে দেয় না।
আগেও আমরা দেখেছি মিডিয়া করে যারা বাড়িতে গেছে তারা আর বাড়িতে থাকতে পারেনি, তো সেই কারণে উনি ভয় পাচ্ছেন।
তোমার চোখের জল বৃথা যাবে না, তোমার গামছাতে জল লেগেছে, মন ভাগবে না ভাই, না হলে মরবো আর না হলে মারবো।
আক্রান্তদের অভাব অভিযোগ শোনেন বিপ্লব দেব, রবিশঙ্কর প্রসাদরা। আমতলা ছাড়ার আগে কর্মীদের পাশে থাকার প্রতিশ্রুতি ও কেন্দ্রীয় নেতৃত্বকে রিপোর্ট দেওয়ার কথা জানিয়ে যায় প্রতিনিধি দল। সৌরভ দত্তের রিপোর্ট, TV9 Bangla.
গতকাল গোটা দিনের সব থেকে বড় খবর ছিল উত্তরবঙ্গের ট্রেন দুর্ঘটনা। রাঙাপানিতে ট্রেন দুর্ঘটনায় মৃত মালগাড়ি চালকের বিরুদ্ধে এফআইআর রেলের, সহকারী চালকের বিরুদ্ধেও গাফিলতির অভিযোগে এফআইআর জিআরপিতে। স্বয়ংক্রিয় সিগন্যাল খারাপ, পেপার সিগন্যালে চলছিল দুটি ট্রেন। অভিযোগ, অতিরিক্ত গতিতে ট্রেন চালাচ্ছিলেন মালগাড়ির চালক। দুর্ঘটনার তদন্তে chief commissioner of railway safety. রাঙাপানিতে দুর্ঘটনার অভ্যন্তরীণ তদন্তে উঠে আসছে একাধিক তথ্য। রেল সূত্রে খবর, রাঙাপানি স্টেশন থেকে ছাড়ার পর প্রথম 500 মিটারে মালগাড়ির গতিবেগ ছিল ঘন্টায় 10 থেকে 18 কিলোমিটার। তারপরেই গতিবেগ উঠে যায় 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টায়, যা সম্পূর্ণ কাগজ সিগন্যালের নিয়ম বিরুদ্ধ। রাঙাপানি থেকে ঘটনাস্থল অর্থাৎ নিজবাড়ি পর্যন্ত 8 কিলোমিটারের মধ্যে 15টি স্বয়ংক্রিয় সিগন্যাল। মালগাড়ি চালক প্রত্যেকটি লাল সিগন্যাল ভেঙে এগিয়ে গেছেন। সিগন্যাল ভেঙে মালগাড়ি এগিয়ে যাচ্ছে দেখেও মালগাড়ির সহকারী চালক এবং গার্ডকে সতর্ক করলো না কেন গেটম্যান, এমনও প্রশ্ন উঠছে। এদিকে আজ থেকেই তদন্তে কমিশন অফ রেলওয়ে সেফটি। কাল রেল দুর্ঘটনার তদন্ত কমিটির বৈঠক। বৈঠকে একাধিক বিষয়ে নজর দেবেন তদন্তকারী আধিকারিকরা। যেমন কেন গতকাল সকাল থেকেই সিগন্যাল বিভ্রাট হয়, ওই বিভ্রাট প্রযুক্তিগত নাকি ম্যানমেড তাও দেখা হবে। মালগাড়ি গতিবেগ হঠাৎ বেড়েছিল কেন, সিগন্যাল বিভ্রাটের কথা কন্ট্রোল প্যানেল রুম থেকে কত আগে চালকদের জানানো হয়, মালগাড়ি চালক ঘুমিয়ে পড়েছিলেন কি না তা ওই ট্রেনের সহকারী চালককে জিজ্ঞাসাবাদ করে জানা হবে।
দুর্ঘটনার পর তদন্তে এলেন রেলওয়ে সেফটি কমিশনার। আমি দেখাবো ছবিটা। ইতিমধ্যেই দুর্ঘটনাস্থলে তারা এসেছেন এবং তারা গোটা এলাকাটা ঘুরে দেখছেন, যে ধ্বংসাবশেষ আছে সেগুলি খতিয়ে দেখছেন। তাদের সঙ্গে একাধিক এক্সপার্ট আছেন। একই সঙ্গে এনএফ রেলওয়ে যে কর্তারা এই দুর্ঘটনাস্থলে গতকালকে থেকে আছেন তাদেরকেও জিজ্ঞাসাবাদ করছেন রেলওয়ে সেফটি কমিশনার এবং তার অন্যান্য যারা রয়েছেন এই কমিটির। এবং ছবিটা দেখাবো, তারা বিভিন্ন এলাকাগুলো ঘুরে ঘুরে দেখে যে ধ্বংসাবশেষগুলো আছে তারা সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করে দেখছেন। এটি যেমন এই তদন্তের একটি প্রক্রিয়া, এর সঙ্গে সঙ্গে কিন্তু যারা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন রেল চালানোর ক্ষেত্রে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে। আগামীকালও এই তদন্ত চলবে এবং দফায় দফায় জিজ্ঞাসাবাদের মুখে পড়বেন এই পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রেলকর্মীরা। তাদের আগামীকাল সকাল 10টা থেকে জিজ্ঞাসাবাদ করা হবে। সহকারী চালক যিনি ছিলেন মালগাড়ির ক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হবে। এছাড়া রেলকর্মীরা যারা ছিলেন, কেবিন ক্রু যারা ছিলেন, যারা বিভিন্ন কেবিন থেকে রেলের সিগন্যালিংটাকে অপারেট করছিলেন, পেপার সিগন্যাল যারা দিয়েছিলেন, প্রত্যেককে কিন্তু জিজ্ঞাসাবাদ করে চূড়ান্ত সিদ্ধান্তে আসা যাবে বলে রেলওয়ে সেফটি কমিশনার জানিয়েছেন। তারও প্রশ্ন, কিভাবে ওভারস্পিডে মালগাড়ি চলছিল, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে বিভিন্ন বিষয়গুলো তারা দেখছেন। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla, Siliguri.
বোমা উদ্ধার ঘিরে উত্তেজনা নন্দীগ্রামে, পুলিশকে ঘিরে বিক্ষোভ। দাউদপুরে সাইফুল্লাহ চকে পানের বরজের পাশে টিনের মধ্যে থেকে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ BJP র, গেরুয়া শিবিরের তোলা অভিযোগ অস্বীকার তৃণমূলের। দুর্গাপুরের ডাক বিভাগের কর্মীর গ্রেপ্তারি ঘিরে দিনে দুপুরে নাটক। বাইকে ধাক্কা মেরে চ্যাংদোলা করে গাড়িতে তোলার অভিযোগ উত্তরপ্রদেশ পুলিশের বিরুদ্ধে। ধাওয়া করে উত্তরপ্রদেশ পুলিশের গাড়ি থামায় দুর্গাপুর পুলিশ। আসানসোলে গাড়ি থেকে নামানো হয় উত্তরপ্রদেশের পুলিশের খাতে অভিযুক্ত মাখনলাল মিনাকে। দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দাবি, নিয়ম না মেনেই গ্রেপ্তার করা হয়েছে তাকে।